আজকে আর শুভ সকাল বলবো না বন্ধুরা, আজকে কিন্তু প্রায় দুপুর বলতে পারো। এখন বাজছে বারোটা দশ। আর আজকে আমার সকালের কাজকর্ম সব প্রত্যেক মানে যা ছিল সব করে নিয়েছি, এমনকি আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর আজকে একটু মাথাটাও ঘষে নিয়েছি। আজকে অনেকটা রোদের মানে তাপ, সেই কারণে মাথাটাও আজকে ঘষে নিয়েছি। আর অপেক্ষা করছিলাম আমার বরমশাইয়ের জন্য, ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে যে সবজি বাজারগুলো সব বাড়ন্ত ছিল, ওগুলো বলেছিলাম ফোন করে ওকে আনতে। তো দেখো আমাকে এনেও দিয়েছে। যা যা লাগবে আদা, রসুন, পেঁয়াজ, বেগুন, ফুলকপি, লঙ্কা, নতুন আলু, আর এগুলো হচ্ছে বকফুল আমাদের গাছের। তো আমাদের গাছে তো তোমরা জানো দুটো চারটে করে অনেকই বকফুল হয়। আর এগুলো হচ্ছে দুদিন ধরে তোমাদের আমার মানে বরমশাই তুলে তুলে রেখেছে। আর এদিকে দেখো আমি কাঠের উনুনে গত আগামীকালকে ভাত করেছিলাম, সেই হাঁড়িতে একটু ভেতরটাকে ধুয়ে আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আজকাল উনুনটা জ্বালিনি, কারণ আজকে প্রচণ্ড বাইরে রোদ আবার এবং হাওয়াও বইছে। এখন দেখো এই যে ভাতটা বসিয়ে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে আমার। আর এদিকে মাছটাও আমি কেটে নিয়েছি, দিয়ে লবণ হলুদটা এখন মাখাতে আছে। তো আগে সবজিগুলো কেটে নিই। আর দেখেছো আমি কথা বলছি কিন্তু আমি নিজের ভয়েসটা মানে যেটা কথা বলেছি সেই ভয়েসটা আমাকে কেটে দিয়ে কেটে দিতে হয়েছে, কারণ জানো এই যে চারিদিকে ফিস্ট করছে, পিকনিক হচ্ছে, সে গানটার মানে আওয়াজটা আমাদের এখানে চলে আসছে ভিডিওতে, সেই কারণে আমার ভয়েসটাকে কেটে দিতে হয়েছে, কিছু করার নেই। তা দেখো দুটো কপি নিয়ে এসছে, কি বড় বড় কপি, দুটো মানুষ কে খাবে বলো তো? তো দেখো দুটো কপি কত দাম হতে পারে বলো তো বন্ধুরা, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। দুটো কপি নিয়েছে পনেরো টাকা। তো এর আগে তো একটা কপির দামই চল্লিশ টাকা তিরিশ টাকা করে কিনে নিয়ে এসছে। আর আমাদের কিন্তু ফুলকপি খেতে ভীষণ ভালোবাসে আমার বরমশাই, আমিও ভালোবাসি, কিন্তু কপি খেলে কিন্তু একটু পেটের প্রবলেম হয়, কারণ হচ্ছে গ্যাস হয়। তাও তাও কিন্তু আমরা ছাড়ি না, আমরা ফুলকপিটা ভীষণ ভালোবাসি বাটা মাছ দিয়ে খেতে। তো দেখো বাটা মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তারপরে আদা লঙ্কা হচ্ছে ছাড়িয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ আদাতে আদার গায়ে না প্রচণ্ড মাটি, তো ওগুলো ভিজিয়ে রাখলে একটু ভালো করে কচলে ধুয়ে নেব। তারপরে দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তাতিয়ে নিয়েছি, দিয়ে মাছটাকে ছেড়ে দিলাম। তো আজকে সারাদিন সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো জানি না ভিডিওটা তোমাদের আমার ভালো লাগে কি না, আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না। আমি তো প্রত্যেকজনেরই ভিডিও দেখি এবং ভালোবাসি, এবার চেষ্টা করি তোমাদের মতন করার জন্য। তো জানি না কতদূর কী পারি, কিন্তু আমার এই ইউটিউবে আসা অনেক আশা, অনেক স্বপ্ন, শুধু আমার না, আমার মতন প্রত্যেকটা ঘরের মেয়েদেরই অনেক স্বপ্ন নিয়ে কিন্তু ইউটিউবে আসে। তো সবাই তো আর সাকসেসফুল হতে পারে না, তো জানি না আমি হতে পারবো কি না, কিন্তু যাই হোক পারি না পারি, কিন্তু তোমাদের মতন মানুষদের ভালোবাসা কিন্তু অনেকেই অনেকজনাই পায়, আমিও পেয়েছি। আমার একটা দাদা ভাই এবং দিদি ভাই আছে, হ্যাপি লাইফ টুম্পা চ্যানেলের নাম। তো তোমরা ওই চ্যানেলে গিয়ে একটু ভিজিট করো, তোমরা ওদের ভিডিওটা দেখো, তোমাদেরকেও ওরা সাপোর্ট করবে। দিদিভাই দাদাভাই আমাকে কিন্তু প্রচণ্ড সাপোর্ট করে, আমাকে খুব ভালোবাসে। তো দেখো ইউটিউবে তো প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানে ঘরের বউ সবাই, দাদা দিদি জ্যাঠা জেঠিমা সবাই অনেকেই ভিডিও করে, তাই না? কিন্তু সবাই তো আর ইউটিউবে দাঁড়িয়ে যেতে পারে না, কিন্তু তাও তো স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলও রান্না হয়ে গেছে, বেগুনটাকেও আমি পুড়িয়ে নিয়েছি। আর ভেবেছিলাম আরেকটা কিছু করব, তার করতে পারলাম না টাইমের জন্য। আজকে না একটু ভাবছি বেরোবো বিকেলে, তো কোথায় যাব সঙ্গে থেকো তাহলে বুঝতে পারবে। তো দেখো বেগুনটাকে ছাড়িয়ে নিলাম, আর ছেলেকে আর মেয়েকে বললাম স্নান করে নে তোরা, হচ্ছে খাবি। তো এখন বাজছে আড়াইটা, তখন ওদেরকে খেতে দেবো, এটাকে ছাড়িয়ে নেবো। আর বেগুন পোড়া কিন্তু খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, আমার বরমশাই এবং আমি। তোমরা কিন্তু বেগুন পোড়া খেতে ভালোবাসো কি না অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো হচ্ছে আমি তো জানতে পারছি না, তবে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমাদেরকে আমি রিপ্লাই দেবো এবং জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখে। তো দেখো আমার বরমশাই কিন্তু এখনও আসেনি, ভাত বেড়েছি আমাদের তিনজনার, তিনজনের বলতে ওই যে আমার দিদির মেয়ের ছেলের আর আমার। আর কালকে আছে একটু সোয়াবিনের তরকারি, কালকে একটু ছোটো সোয়াবিনের তরকারি করেছিলাম, তো ওটা হচ্ছে এখন খাবো। আর এইদিকে দেখো, এই দেখো চলেও এসেছি আমি, এদিকে বাসন টাসনও বের করে নিয়েছি মাজবো বলে, এবং গ্যাসটাকেও মোছা হয়ে গেছে, আর ওকে এখন খেতে দেবো। আর এখন দেখো রোদ আছে, সেটাই তোমাদেরকে বলছি। আজকে জানো তো নিজের ভয়েসে কথা বলেও আজকে আমি ভয়েসগুলো দিতে পারিনি, কারণ হচ্ছে ওই যে চারিদিকে গান বাজছে। আমি ভেবেছিলাম হয়তো আসবে না মোবাইলে সাউন্ডগুলো। তো দেখো এখন বাসনগুলো মেজে নিই, তারপরে ছাদে যাব। তো চলো আমার সঙ্গে থাকো। আর এইদিকে দেখো তোমার আমার মানে বরমশাই নতুন নতুন টব কিনে নিয়ে এসছে। এই দেখো এই ফুল গাছগুলো আবার লাগিয়েছে নতুন নিয়ে এসে। আমি কিন্তু বুঝতেও পারি না ও কখন কখন নিয়ে এসে লাগিয়ে দেয়। এদিকে দেখো এই যে আমার সোনাইকে কোলে নিয়েছে, আর আমার পিকু সোনা বলছে কি না আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। ও কিন্তু ভীষণ কোলে থাকে আমাদের দুজনেরই, কিন্তু বড়টা কোলে উঠতে চায় না। আজকে ওকে কোলে নিয়েছে, আর আর পুচকিটার রাগ ভীষণ, আমাকে দেখছে একবার, একবার ওর দাদানকে দেখছে, কোলে কেন নিচ্ছে না। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকা কি সুন্দর সুন্দর কালার হয়েছে জানো তো বন্ধুরা, খুব সুন্দর কালার হয়েছে। গেল বছর হয়েছিল হলুদ, এই কালারটা ছিল, আর হচ্ছে আর অন্য কালার ছিল কয়েকটা। আর আজকে এবার কিন্তু এই রানি কালারটা খুব সুন্দর লাগছে। বিয়ে বাড়ি যদি এখন কোনো অনুষ্ঠান থাকতো, আমাদের নেমন্তন্ন থাকতো বিয়ে বাড়ি, কিন্তু মাথায় দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগতো। আর এদিকে দেখো হচ্ছে গাঁদা ফুলও হয়েছে খুব বড় বড়, এগুলো কিন্তু সব আমার বরমশাই লাগিয়েছে নিজে হাতে যত্ন করে। প্রত্যেক দিন গাছের যত্ন কিন্তু ও নেয়, ও নিজের যত্ন না নিলেও ও গাছের যত্ন নেয়। এদিকে দেখো ডালিয়া, যে ডালিয়ার চারা নিয়ে এসে লাগিয়েছে, এটা তো কিন্তু কড়ি চলে এসেছে। দেখো এই ফুলের গাছটাও টবে লাগিয়েছে, এটা হচ্ছে কালো ধুত্রে ফুল, আর এটা হচ্ছে গাঁদা ফুলের। দেখো কত সুন্দর সুন্দর গাঁদা হয়েছে বলো তো, গাছ ভর্তি হয়ে। এরকম গাছ কিন্তু আমার দুটো আছে, তিনটে, আর নিচে আছে দুটো, অনেক কটাই কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল হয়েছে দুটো গাছে। তো এই ফুলগুলো আমি তুলে তুলে প্রত্যেক দিনই পুজো করি। আর এদিকে দেখো স্ট্রবেরি গাছ নিয়ে এসছে, চারটে কি পাঁচটা হবে, টবও কিনে নিয়ে এসছে, দিয়ে লাগিয়ে দিল। আর এইদিকে দুটো টব আছে, খুব সুন্দর ডিজাইন। তো ওটা যাই হোক ভিডিওতে করে কেটে গেছে, তোমাকে এই পরের ভিডিওতে দেখাবো। তারপরে দেখো আমার বরমশাই বলছে যে ফুলগুলো কিন্তু অনেক অনেক বড় হয়েছে বলো, গাছ তুলনায় ফুলগুলো অনেক হয়েছে বা বড় বড়ও হয়েছে। তা বলছি হ্যাঁ ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তো দেখো এদিকে ও সোনাইকে আর পিকুকে নিয়ে একটু ঘুরতে গেল, কারণ ওদেরকে না নিয়ে গেলে ওরা যে আমরা বেরোবো তখন খুব জ্বালাবে এবং ওদের নেশা হয়ে গেছে যাওয়ার জন্য। এইদিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ফুলগুলোর কালার হয়েছে, আমি কিন্তু একদম চোখে হারা। তো দেখো বন্ধুরা আমার সন্ধেটা দেওয়াও হয়ে গেছে, ঠাকুরকে খেতেও দিয়েছি। এবার বেরোবো, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। এর আগের ভিডিওটা তোমাদেরকে বলেছিলাম না যে মা আমাকে এক হাজার টাকা দিয়েছে হচ্ছে সোয়েটার কেনার জন্য। তো অনেক দিন ধরে ভাবছি একটু যাবো বেরোবো, সময় আর হয়ে উঠছে না। মানে আমি তো একা যেতে পারবো না, একা যেতে পারবো কিন্তু ওই যে ভাড়া লাগবে অনেকটাই দূর, যেহেতু আমার বাড়ির কাছ থেকে চল্লিশ টাকা ভাড়া লাগবে, ওই জন্য যেতে আসতে আশি টাকা। ওই জন্য আমার বরমশাইয়ের অপেক্ষায় ছিলাম, ও যেদিন নিয়ে যাবে সেদিন যাব। তো চলো চলো এসেছি দোকানে। তো এই দোকান থেকে আমরা মাঝে মাঝে কেনাকাটা করি। আর সোয়েটারগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিলো, ভিডিওতে অত দেখো মনে হচ্ছে না যে সুন্দর কি তোমরা বুঝতে পারছো কি না জানি না। আগের নিচেকার যে সোয়েটারগুলো কিন্তু খুবই ভালো লাগছিলো। আর ওপরকার এই কালারটা আমার খুব পছন্দ, হলুদের সাথে সাদা, তারপরে এই যে কালোর সাথে একটু হালকা গোলাপি। তো এই কালারটা হচ্ছে আমাদের সবারই পছন্দ। তো এটাই নিয়েছি মার জন্য এই সোয়েটারটা ওপরকার। তারপরে চলে এলাম একটু শপিং মলে, কারণ হচ্ছে আমার না একদম পছন্দ হয়নি ওখানকার সোয়েটারগুলো, কারণ মার জন্য নিয়েছি, আমার মতন আমার মানে চয়েসে লাগেনি আমার নিজের জন্য নেওয়ার জন্য, তার জন্য এলাম শপিং মলে। তো শপিং মলে এসে খুব সুন্দর লাগলো সোয়েটারগুলো, কিন্তু অনেক দাম, ওই জন্য আর নেওয়া হয়নি। ছেলের জন্য একটাই নিয়েছি, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, সাপোর্ট করো। আমরা কিন্তু কারোর সাপোর্ট ছাড়া কিন্তু এগোতে পারবো না, কেউ কারোর সাপোর্ট ছাড়া আমরা এই প্ল্যাটফর্মে এসে কিন্তু এগোতে পারবো না। তাই তোমাদেরকে বারবার বলছি, আমি সবাইকে সাপোর্ট করি এবং সবার ভিডিওই দেখি, সেটা আমার চেনা হোক আর অচেনাই হোক, যার ভিডিও আমার ভালো লাগে আমি তার ভিডিওতে গিয়ে চলে যাই, গিয়ে সাবস্ক্রাইব করি, দিয়ে তোমার হচ্ছে সবার ভিডিওগুলোই দেখে নিই। তো দেখো শপিং মলে কিন্তু প্রচুর জিনিস, তোমরা যারা কেনাকাটা করো তোমরা তো জানোই, আমরা খুব কমই করি, তবে মাঝে মাঝেই চলে আসি। এদিকে দেখো আমার মেয়ে কিন্তু এই সোয়েটারটা খুব পছন্দ বাচ্চাদের, আর বাচ্চাদের আইটেমগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো বাচ্চাদের আর নিয়ে কী করবো, আমাদের তো ছোটো বাচ্চা নেই, ওই জন্য আর নিলাম না, কিন্তু এগুলো পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তো দেখো আমার জামাইও তাই ওইগুলো দেখছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা আমাদের সঙ্গে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এবং কথা আর কী কী কেনাকাটা করলাম পরের ভিডিওতে দেখাবো। টাটা।